পাখি গান গায় সে তার নিজের সুরে, কে শুনলো কে শুনলো না তার ধার সে ধারে না, ওটা নিয়ে সে চিন্তাও করে না। ঠিক তদ্রূপ আমার মতো কিছু পাগলা মানুষ আছে, তারাও তাদের মতো বলেই যায়। কে দেখলো কে শুনলো কে মানলো এটা নিয়ে মাথা ব্যথা নাই। তার কারণ স্বয়ং স্রষ্টা বলেছেন মানুষ বড়ই অকৃতজ্ঞ। তো স্বভাবতই তারা খারাপ এবং পাপের দিকে ধাবিত হয় স্বাভাবিক প্রক্রিয়ায়। তা আমি আপনাদের আবারও বলছি, যারা এই লাইনে আসছেন বা আমার এই যে তরুণ তরুণী দাদা ভাই দিদি ভাইরা, তোমরা শত শত টাকা খরচ করতেছো এমবি কিনে, দামি মোবাইল কিনে, সময় মেধা এবং শ্রম দিচ্ছ, তো তার তোমাদের একটা সফলতার জন্য চেষ্টা করো, নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করো। আর কোনো কাজে যদি আন্তরিকতা না আসে সে কাজে জীবনে কেউ সফলতা হবে না। নিজেরাই চারিপাশে তাকায় দেখো, স্কুলে যারা লেখাপড়া ফাঁকি দিছে তারা কোথায় চলে গেছে, তখন খুব মজা পাইছে। আর যারা ফাঁকি দেয় নাই, কষ্ট করছে, আন্তরিকতার সাথে চেষ্টা করছে, তারা কিন্তু সফলতা পাইছে। ঠিক ওই রকম এই ফেসবুকে এসে আমি বারবার বলছি, ফেসবুক কিন্তু কিছু ডিরেকশান দেয়, কিছু বলে দেয়, কিছু না বলে দেয়, ডাইরেক্ট ইনডাইরেক্ট। একটা ভিডিও সে তোমার লিস্টেড ফ্রেন্ড না বা তার সাথে তোমার যোগাযোগ নাই, তবুও তোমার সামনে কেন ভেসে উঠছে? ফেসবুক কিন্তু এটাকে তোমার সামনে তুলে ধরছে। তুমি ওটাকে দেখো এবং চেষ্টা করবা পূর্ণাঙ্গ দেখতে, দেখে সেই পোস্টের লেখা বা বক্তব্য একটু প্রাসঙ্গিক একটা মন্তব্য করবে সুন্দর, আর নইলে সেটাকে এড়াই যাওয়ার। আমি কখনো বড় বড় এই রাঘব বোয়ালদের সামনে তারা চটকদার কথা বলে, ফলোয়ার নিয়ে যান, লাইক কমেন্ট করুন, পাঁচটা শেয়ার করুন, এটা পাবেন ওটা পাবেন, কিচ্ছুই না, সম্পূর্ণ মিথ্যা, ভুয়া এবং প্রমাণিত। আমি তাই বলবো যে শত শত দরকার নাই, দুই যখন বসবে দশটা বিশটা, কিন্তু খুব দরদ দিয়ে কাজ করবে। আর একটা উদাহরণ দেই, আমাদের ইসলাম ধর্মে আছে যে তুমি যদি কারোর জন্য দোয়া করো, তখন ফেরেশতারাও আল্লাহর কাছে সুপারিশ করে, আল্লাহ এই লোকটা যে দোয়া করছে ভালোর জন্য অমুকের, আগে ওই সুফলটা দোয়াকারীকে দিন, তারপর ওকে। অর্থাৎ তুমি ফেসবুকের কাজে যে আন্তরিক, এইটা ফেসবুক কিন্তু কাউন্ট করে।
তখন তোমার পোস্টগুলোও অন্যের সামনে তুলে ধরে এবং তারা দেখবে কম বেশি। আর একটা কথা বলবো যে এই ভাই ভাই বন্ধু, তোমার পোস্টে যদি কেউ লাইক কমেন্ট করে বা তোমাকে সাপোর্ট দেয়, তোমার কিন্তু একটা নৈতিক দায়িত্ব আছে দেনা পরিশোধের। অবশ্যই ওই কমেন্ট ধরে তার পোস্টে যাবে, সে যদি একটা করে তুমি চেষ্টা করবা দুইটা করতে। আমি করি, আমার আইডি কিন্তু খুব ছোট, দুইবার হ্যাক হয়েছে, তারপরেও কিন্তু আমি ভিউ বেশি না হলেও আমি কিন্তু পেমেন্ট পাচ্ছি। তো আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, প্রমাণ থেকে বলছি, দুইবার হ্যাক হয়েছে, তা তাতে খুব ক্ষতি হয়েছে আমার, নইলে হয়তো আরও ভালো হতো। আমার অনেক ভিউ ছিল, দুই লাখ বিশ হাজার পর্যন্ত ভিউ আমার উঠছে। তো আমি এরপরও আমি পেমেন্ট পাচ্ছি। সুতরাং আমি তোমাদেরকে অনুরোধ করব যে তোমরা যে কাজটা করবে আন্তরিকতার সাথে এবং দরদ দিয়ে, সফলতার উদ্দেশ্যে, ফাঁকি দিয়ে কারো কাছ থেকে কিছু নিতে পারবা না। ফাঁকি দিয়ে ওই লোকটাকে ফাঁকি দিতে পারবা, কিন্তু ফেসবুক প্রত্যেকটা ইসের পরে দৃষ্টি রাখে এবং এত সতর্কতার সাথে কল্পনা করা যায় না এই যে কত বড় একটা প্ল্যাটফর্ম এবং কত ফ্রুটফুল, কত দ্রুত গতিতে রেসপন্ড করে, কল্পনা করা যায় না। তুমি এখনই আমেরিকা থেকে আমার কাছ থেকে মেসেজ করবা, মুহূর্তের মধ্যে আমার কাছে চলে আসতেছে। এরকম তো কোটি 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 মুহূর্তের মধ্যে চলতেছে। তো সেকেন্ডে এরকম কোটি কোটি রিপ্লাই বা এই যে রেসপন্স কেমনে করতেছে? এই সিস্টেমগুলো এরকমই। আমি তাই আবারও বলবো, তোমরা আন্তরিকতার সাথে কাজ করো, মধ্যম এবং ছোট ক্রিয়েটারদের দিকে একটু বেশি গুরুত্ব দিবা, এই জন্য যে তারা তোমাকে সাপোর্ট দেবে। আর এই বড় বড় যারা হয়ে গেছে ওরা কখনোই তোমাকে বিন্দুমাত্র সমর্থন দেবে না, ওরা শুধু নিবে। ওই যে বোয়াল মাছের মতো ওরা খাবে, কখনো দিবে না। তো যাই হোক, সবার সফলতা কামনা করে আমি আজকের বক্তব্য এখানে শেষ করলাম। মানা না মানা একান্তই তোমাদের স্বাধীনতা। সবার জন্য শুভকামনা থাকলো।